বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী দল চাটখিল থানা অন্তর্গত দুই নং রামনারায়নপুর ইউনিয়ন। আমি অষ্টম শ্রেণী যখন পড়ি তখন থেকে আমি জাতীয় দলের সদস্য হই প্রথম। তারপর থেকে আমি মরম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ আমি উজ্জীবিত হই। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খাল কাটা কর্মসূচি, সাধারণ মানুষের সাথে তার সম্পৃক্ততা এবং মাটি কাটা, এইগুলি দেখে আমি অভিভূত হই এবং আমি আকৃষ্ট হয়ে আমি এই দলকে শুরু করি। মরম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যখন মৃত্যুবরণ করেন, আমি তখন অষ্টম শ্রেণীর মাদ্রাসা ছাত্র। আমি এসেও ওনার জানাজা, গায়েবী জানাজার ব্যবস্থা করি এবং আমার নেতৃত্বে সেদিন গায়েবী জানাজা রামনারায়ণপুর প্রাইমারি স্কুলের সামনে সংগঠিত হয়। সেই থেকে এ পর্যন্ত আমি তিন তিনবার এই ইউনিয়নের ছাত্রদলের সভাপতি ছিলাম। তারপর থেকে আমি ধারাবাহিকভাবে এই অভিজ্ঞতা আসছে, তখনও আমি এই এই রাজনীতির কারণে, রাজনীতির দলের স্বার্থে আমি কাজ করেছি। আমি বেগম খালেদা জিয়া, বর্তমানের জনাব তারেক জিয়া আদর্শে আমি উপনীত হই এবং তাদের আদর্শে আমি রাজনীতি করি, ওনাদের আদেশ নির্দেশ মেনে চলি, দলের জন্য কাজ করি এবং দেশের জন্য কাজ করি। আমি আর একটা কথা বলি, আমি এই দলকে এই ছচল্লিশ বছর আমি এই দলকে অনেক সময় দিয়েছি, সামনেও দিব, শুধু এই দেশের স্বার্থে এবং দলের স্বার্থে এবং এলাকার স্বার্থে। আমার বিরুদ্ধে কোনো অভিযোগ কোনো থানা, কোনো কোর্ট কাছারিতে কখনো ছিল না, যেহেতু আমি ওই ধরনের কোনো কাজ করি না। চাঁদাবাজি, মাস্তানি এবং অন্যায়ের বিরুদ্ধে আমি সোচ্চার এবং থাকবো ততদিন আমি বেঁচে থাকি। আমি এই দলকে ভালোবাসার পিছনে এই দেশের উন্নয়ন, এই দেশের সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন এই দলের নেতৃত্বে হয়েছে এবং সামনে হবে আমি আশাবাদী। এবং আমি আগামী নির্বাচন যদি এদেশে সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন আশা করি হবে, আমি এই নির্বাচনে আমি এই একজন ইউনিয়নের একজন চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আমি আমার দলের কাছে আমার আবেদন থাকবে। আমি আশা করি বর্তমানে যার নেতৃত্বে আমি চাটখিলের রাজনীতি করি, তিনি হলেন ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ভাই, যিনি সাধারণ মানুষের, তিনি একজন কর্মী বান্ধব নেতা। রাতের অন্ধকারে দিনের রাতে যখনই ওনাদেরকে ওনাকে ফোন দেওয়া হয়, উনি আমাদের খোঁজখবর নেয়, উনি নিজে ফোন কেটে দিয়ে নিজে ফোন দেয়, খোঁজখবর নেয় নেতাকর্মীদের। আমি সর্বোপরি আমি জিয়াউর রহমানের একজন আদর্শ সৈনিক হিসেবে আমি দল করি।
ধন্যবাদ জনাব জাহাঙ্গীর আলম আজাদ। জনাব, আপনি তো একই প্রশ্নে অনেকগুলো উত্তর দিয়েছেন। গত পাঁচই অগাস্ট দু হাজার চব্বিশ জনগণের দৃষ্টিতে স্বৈরশাসক শেখ হাসিনা তার সংসদ সহকার উধাও হয়ে যায়, এতে আপনার অনুভূতি কি এবং আপনিও আপনার দল স্বৈরশাসক কর্তৃক কতটুকু নির্যাতিত নিপীড়িত হয়েছেন একটু সংক্ষিপ্ত বলবেন?
জি, ধন্যবাদ। পাঁচই আগস্ট তো পরের কথা, সতেরোটি বছর আমরা যে জুলুম অত্যাচার আমার ইউনিয়নের, বিশেষ করে আমার ইউনিয়নে গায়েবী মামলা, আমাদেরকে হয়রানি করা হয়েছে, আমাদের নেতৃবৃন্দকে হয়রানি করা হয়েছে। আমাদের ইউনিয়নের থানা সাংগঠনিক সম্পাদক লিয়াকত আলী ভুট্টু, মোর্শেদ মেম্বার মনির মুন্না, রুবেল সহ আমাদের মিন্টু, এই ইউনিয়নের প্রথম যিনি সভাপতি বিএনপির, তারই একমাত্র ছেলে আব্দুল করিম মিন্টু পাটারিকে বিনা কারণে দেড়টি বছর সে জেল খেটেছে। এই ইউনিয়নে আরও অনেক মামলা, শত শত মামলা এই ইউনিয়নে হয়েছে। আমরা নির্যাতিত হওয়ার পরে এই পাঁচই আগস্ট যেটা আপনি এখন প্রশ্ন আমাকে করেছেন, এই পাঁচই আগস্ট এমনি এমনি সৃষ্টি হয় নাই, একজন মেসি এমনি এমনি সৃষ্টি হয় নাই, এগারো জন প্লেয়ার তার নেতৃত্বে তখন যাই মেসি সৃষ্টি হয়েছে। আমরা বিএনপি, আমরা লাঞ্ছিত, আমরা অবহেলিত, আমরা বঞ্চিত, আমরা সতেরো বছর এই যুদ্ধ, এই স্বৈরাচার এবং ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছি, আমরা মিটিং করেছি, মিছিল করেছি, প্রতিবাদ করেছি, আমরা জেল খেটেছি, আমাদের নেতাকর্মীরা লাঞ্ছিত এবং বঞ্চিত হয়েছে। তারপরে পাঁচই আগস্ট সৃষ্টি হয়েছে। আমরা এখন আমরা ফ্যাসিস্ট মুক্ত হয়েছি, কিন্তু আমরা রাজনীতি মুক্ত এখনও হই নাই। আমি আশা করব আমাদের যারা আছেন, আমাদের তারেক জিয়া সহ আমাদের যত বাংলাদেশে আমাদের যত গায়েবী মামলা আছে, ষড়যন্ত্রমূলক মামলা আছে, আমি আশা করব এই বর্তমান সরকারের কাছে যে আমাদের এই মামলাগুলি যেন আমরা মুক্ত পাই, আমরা এটাই আশা করব।
ধন্যবাদ জনাব জাহাঙ্গীর আলম আজাদ। জনাব, পাঁচই অগস্টের পর থেকে টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া জিয়া, আবাল বৃদ্ধা বনিতা শিশু সবাই প্রত্যাশা যে এবার জিয়া সরকার ক্ষমতা আসবে, ধানের শীষ প্রতীকের বিজয় হবে, জোয়ার উঠেছে। আপনি আপনার দুই নং রামনারায়ণপুর ইউনিয়নে ছাত্রদল, যুব দল, তাঁতি দল সহ বিএনপিকে কতটুকু সুসংগঠিত করে রেখেছেন যে ধানের শীষ প্রতীককে বিজয় করার প্রত্যয় নিয়ে একটু বলবেন?
ধন্যবাদ আপনাকে। আমরা পাঁচ তারিখে নয়, আমরা এই সতেরো বছর আমরা বিজয় দিবস একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর আমরা সব কিছু পালন করেছি। তবে আমরা ওপেন পালন করতে আমাদেরকে দেয় নাই, আমরা ঘরোয়া পরিবেশ হলো আমরা করেছি। এবং আপনি এখন যে প্রশ্ন করেছেন বিএনপিকে বিজয় করার পিছনে, ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ করব আমাদের এই রামনারায়ণপুর ইউনিয়ন একশো পার্সেন্ট সুসংগঠিত আছে এবং থাকবে। আমাদের দল এখানে বিজয় করবেই, এতে কোনো সন্দেহ নাই।
ধন্যবাদ।
জনাব জাহাঙ্গীর আলম আজাদ, জনাব, আপনারা তো আওয়ামী সরকার ও তার নেতৃবৃন্দ কর্তৃক যথেষ্ট নির্যাতিত নিপীড়িত হয়েছেন। আপনার দল বিএনপি যদি ক্ষমতায় আসে, তাদের যেই নেতৃবৃন্দ ভোটার সমর্থক রয়েছে বা তাছাড়াও জামাত বিভিন্ন সংগঠন যে রাজনৈতিক দল রয়েছে, আপনারা তাদেরকে কোন দৃষ্টিতে দেখবেন?
দেখুন, আমরা যদি পাঁচ তারিখের পরে আমরা ইচ্ছা করলে আমরা অনেক কিছু করতে পারতাম। আমাদের নেতাকর্মীরা কোথাও কোনো অকারেন্স করে নাই এবং করবেও না। আমাদের কথা হলো, যদি কেউ করাপ্টেড থাকে তার বিরুদ্ধে আইন আছে, আইন আমরা নিজের হাতে তুলে নেব না, আইনি আইনি ব্যবস্থা নেবে। আর সাধারণ যারা দল করে, দল করছে সবাই অপরাধী না। যারা সাধারণ পাবলিক তাদের মধ্যে আমাদের কথা থাকবে এইটুকু যে আমরা সুসংগঠিত এবং আমরা আদর্শবান রাজনীতি করেছি। আমরা আশা করব তারা আমাদের কথায় ঐক্যবদ্ধ থাকবে, আমাদের কথা শুনবে, যেন আমরা সাধারণ সাধারণ পাবলিকের সাথে আমাদের কোনো লোক কোনো বেয়াদবি, চাঁদাবাদি, মাস্তানি কেউ করে নাই, আমরা কাউকে প্রশ্ন দিই নাই। আমরা চেষ্টা করেছি আমাদের এলাকা যেন শান্তি শৃঙ্খলা থাকে, এইটা বুঝবে। আর আরেকটা কথা বলি, আজকে আমাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কথাটা আপনি বলেছেন, সবাই বলে জিয়া জিয়া, এইটা আমাদের জন্য একটা অহংকার, আমি বলবো গৌরব। যেহেতু জিয়াউর আমাদের আদর্শ সবাই জানে, জিয়াউরের খাল কাটা সবাই দেখেছে, জিয়াউর রহমানের মাটি কাটা সবাই দেখেছে, জিয়াউর আমাদের আদর্শ সবাই জানে। আজকে যুবদল, ছাত্রদল সবাই আমরা ঐক্যবদ্ধ, আমরা সাধারণ পাবলিকের কাছে যাব। আমরা আশা করি সাধারণ পাবলিক আমাদেরকে ফিরাই দিবে না।
ধন্যবাদ জনাব জাহাঙ্গীর আলম আজাদ, আপনি যে মানবতার বাণীতে কথা বলেছেন, বাঙালি জাতি আপনার নিকট কৃতজ্ঞ। আপনি যে প্রতিপক্ষকে স্নেহ দিয়ে কাছে নিতে যেতে চান, আপনি যে মানবতার দৃষ্টান্ত স্থাপনকারী বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে লালন করে আজকে পঞ্চাশ বছর হৃদয় অনুধাবন করে আছেন, তাই বাঙালি জাতি আপনার নিকট কৃতজ্ঞ। জনাব, রামনারায়ণপুর ইউনিয়নের সর্বশ্রেণীর জনগণের মুখে শুনেছি আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে আপনাকে এই অঞ্চলের জনগণ চেয়ারম্যান হিসেবে দেখতে চায়, এবং আপনিও আপনার বক্তব্যে বললেন আপনি যদি নির্বাচিত হন, একটা পার্টি আছে আমরা প্রতিদ্বন্দ্বী করবে, আপনার বিরুদ্ধে ভোট করবে, বিরোধিতা করবে, আপনি চেয়ারম্যান হলে তাদেরকে কোন দৃষ্টি দেখবেন?
ধন্যবাদ আপনাকে। প্রথম কথা হলো, আমার দলের সিদ্ধান্তের বাইরে আমি কথা বলার আমার আমি মনে করি আমার অধিকার নাই। দ্বিতীয় কথা হলো, যদি আমার দল আমাকে নমিনেশন দেয়, আমি যদি ভোটে নির্বাচিত হই, আমি আশা করব আমরা সবাই মিলেমিশে একই পরিবার হিসাবে আমরা বসবাস করব, আমি আশা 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 রাখি।
ধন্যবাদ জনাব জাহাঙ্গীর আলম আজাদ। দর্শক, আমি সংক্ষিপ্ত আলোচনা করলাম নোয়াখালী জেলার চাটখিল উপজেলার দুই নং রামনারায়ণপুর ইউনিয়ন বিএনপির সভাপতি পদপ্রার্থী জনাব জাহাঙ্গীর আলম আজাদের সাথে। তিনি এক ভাষায় বললেন, কুকুরের গায়ে দংশিয়েছে বটে, কুকুর কামড় দিয়েছে পায়, তাই কি কুকুরকে কামড় দেওয়া মানবের শোভা পায়? তিনি জনগণের দৃষ্টিতে বাংলার মাটিতে স্বৈর শাসক যারা ছিলেন, অপরাধীদেরকে ক্ষমা দৃষ্টিকোণ থেকে দেখে সাধারণ মানুষ সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দুই নং রামনারায়ণপুর ইউনিয়নের উন্নয়নে নিজকে নিবেদিত করতে চান। তিনি বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা, অংশীদারিত্ব গণতন্ত্রের প্রতিষ্ঠাতা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে লালন করেন। জিয়া যেমনি জীবনের শেষ দিন পর্যন্ত শোষিত জনগোষ্ঠীর অধিকার বাস্তবায়নে নিজকে নিবেদিত রেখেছেন, জনাব জাহাঙ্গীর আলম আজাদও নিজকে নিবেদিত রাখতে চান। তিনি যদি নির্বাচিত হন, রামনারায়ণপুর ইউনিয়নের একজন জনপ্রতিনিধির কখনো বিপক্ষ বা বিদলীয় প্রতিপক্ষ থাকতে পারে না। সকলকে ঐক্যভাবে জড়িয়ে নিয়ে তিনি এই ইউনিয়নকে মডেল ইউনিয়ন হিসাবে পরিচালিত করবেন এবং একক ওনার দল ওনাকে যে সিদ্ধান্ত দেবেন সে সিদ্ধান্ত হিসাবে তিনি এগিয়ে যাবেন বলে প্রত্যয় ব্যক্ত করেন। আমার আশা ও প্রত্যাশা, যদি জনাব জাহাঙ্গীর আলম আজাদের মতো জাতীয়তাবাদী চেতনার সকল নেতৃবৃন্দ যদি এমনই হতো, মানবিক হতো, তাহলে শেখ হাসিনার মতো স্বৈর শাসক বাংলার মাটিতে মাথা উঁচু করে দাঁড়াতে পারত না।